পরীমনি ও সাকলায়েনের সেই ভাইরাল ঘটনাকে কেন্দ্র করে চাকরি হারালেন সাকলায়েন। এ বিষয়ে পরীমনি গণমাধ্যমকে বলেন, ব্যক্তিগত আক্রোশের শিকার হয়ে সাকলায়েন চাকরি হারিয়েছে। এমনটা নয় যে প্রেম, ভালোবাসা বা সম্পর্কের কারণে হয়েছে। সাধারণত যে ট্যালেন্টেড এবং সফল মানুষ হয় তাদের পিছনে অনেকেই লেগে থাকে। সাকলায়েনও একজন ট্যালেন্টেড এবং সফল মানুষ, এই জন্যই তার পিছনেও অনেকেই লেগেছিল। এতদিন পর এখন তার বরখাস্ত হওয়াটা খুবই অদ্ভুত। সাকলায়েনের সাথে যা হয়েছে সেটা অবশ্যই অন্যায়। পরীমনি আরও বলেন, তাদের সম্পর্কটা কেমন ছিল, কতটুকু এগিয়েছিল এখন কিছুই বলতে চান না তিনি, কারণ কিছু বলার আগেই এত দোষ ঘাড়ে নিয়ে ফেলেছিলেন, এখন আর এ সম্পর্কে কিছু বলার ইচ্ছেও নেই। তিনি তো কখনো মানুষজনকে কিছুই বলেননি। তাদের সম্পর্কটা অনৈতিক ছিল নাকি প্রেমের ছিল নাকি অন্য কিছু, মন গড়া কাহিনী বানিয়ে সবাই তাকে দোষারোপ করেছে। এসব বিষয় বলতে গেলে তাকে অনেক কিছুই বলতে হবে, কিন্তু এখন কিছুই বলতে চান না। তবে কখনো যদি ব্যক্তিগতভাবে তাকে দোষ দেওয়া হয় তখন আর তিনি চুপ করে থাকবেন না, সবকিছুই খোলাসা করবেন। 2021 সালে যখন পরীমনির সাথে গোলাম সাকলায়েনের এই অনৈতিক সম্পর্কের বিষয়টা সামনে আসে, তখন থেকে সাকলায়েনের চাকরি নিয়ে সমস্যার সৃষ্টি হয়। বারবার তাকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করানো হয়, কিন্তু এবার তার চাকরি একেবারে চলে যায়। কারণ তদন্ত করে জানা যায় সত্যিকার অর্থে সাকলায়েন পরীমনির সাথে অনৈতিক সম্পর্কে ছিল, আর তাদের মধ্যে যে কথোপকথন হয় সেগুলো কোনো সাধারণ পরিচিতি বা পেশাগত সম্পর্কের কোনো কথা নয়, বরং অনৈতিক প্রেমের সম্পর্ক। তাছাড়াও তদন্তে আরও উঠে এসেছে, সাকলায়েনের স্ত্রী বাসায় না থাকাকালীন সময় পরীমনি একাধিকবার সাকলায়েনের ফ্ল্যাটে যান এবং সেখানে 17 ঘন্টা পর্যন্ত সময় কাটিয়েছেন। তাছাড়া একসাথে জন্মদিন উদযাপন এবং কেক খাইয়ে দেওয়ার দৃশ্য সে সময় সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছিল। এ সকল কিছু তদন্তে উঠে আসার পর এই ঘটনা নিয়ে মন্ত্রণালয় থেকে জানানো হয় যে সাকলায়েন একজন পুলিশের কর্মকর্তা হয়ে সরকারি দায়িত্বের বাইরে চিত্রনায়িকা পরীমনির সাথে অতিমাত্রায় ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছেন, যার কারণে এখন তার চাকরি শেষ হয়ে গেল।